সময় পাল্টায়, পরিস্থিতি বদলায়, তবে অক্ষর প্যাটেল একই রয়ে যায়। ধারাবাহিকতা, স্থিরতা আর পারফরমেন্সের মিশেলে ভারতীয় দলে তিনি এক ধ্রুব নাম। দুবাইয়ে পাকিস্তানের বিপক্ষে সেটাই প্রমাণ করলেন আরও একবার। শুরুতেই ভারতীয় বোলারদের চাপে যখন কোণঠাসা পাকিস্তান, তখনই দলের হাল ধরেন ফখর জামান এবং সাহিবজাদা ফারহান। 6 রানে 2 উইকেট হারিয়ে ফেলার পর তাদের দুজনের ব্যাটে ঘুরে দাঁড়ানোর আশা জেগে ওঠে। ঠিক তখনই আঘাত হানলেন অক্ষর। 39 রানে জুটি ভেঙে ফখরকে দেখান সাজঘরের পথ। এখানেই শেষ নয়, উইকেটে এসে কিছু বুঝে ওঠার আগেই সালমান আলী আঘাকে ফিরিয়ে মুহূর্তে ম্যাচের মোমেন্টাম আবার নিয়ে আসেন ভারতের দিকে। শেষ পর্যন্ত 4 ওভার হাত ঘুরিয়ে 18 রান দিয়ে শিকার করেছেন 2 উইকেট। ইকোনমি ছিল 4.50। খুব বেশি আহামরি কিছু মনে না হলেও একজন বোলার ম্যাচের পর ম্যাচ এমন পারফরমেন্স করলে সেটা বিশেষ কিছু। খুব বেশি ভ্যারিয়েশন নেই তার বলে, তবে গুরুত্বপূর্ণ সময়ে উইকেট তোলায় অধিনায়কের ভরসার নাম তিনি। ম্যাচের যে কোনো সময় ম্যাজিক্যাল একটা ডেলিভারিতে মোমেন্টাম নিজেদের দিকে নিয়ে আনতে তার জুড়ি নেই। 2024 সালের বিশ্বকাপের পর ভারতের টি-20 ফরম্যাটে এসেছে আমূল পরিবর্তন। এখন তরুণদের নিয়ে ভারত দল আরও বেশি আক্রমণাত্মক, আরও বেশি ভয়ঙ্কর। সে সময়ের পরিকল্পনা জুড়ে ছিলেন অক্ষর, হয়ে উঠেছিলেন দলের অবিচ্ছেদ্য অংশ। বর্তমান সময়ে এসে রোলটা একই আছে তার, এখনও দলের মহাগুরুত্বপূর্ণ ভূমিকায় তিনি। কখনো ব্যাট হাতে মিডল অর্ডারের দায়িত্ব কাঁধিয়ে, কখনো ফিনিশারের ভূমিকায়, আবার কখনো বা বল হাতে দলের ত্রাতা হয়ে। প্রশ্নটা আসতেই পারে, অক্ষর আসলে নেই কোথায়? জায়গাটা পাকাপোক্ত করে নিয়েছেন অক্ষর। পায়ের তলার মাটি পারফরমেন্স দিয়ে এতটাই শক্তিশালী করেছেন যে টলানোটা এক প্রকার কষ্টসাধ্য বটে। শুধু তাই নয়, পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে পারেন বিধায় তার জায়গাটা একেবারেই ফিক্সড। বিশ্ব ক্রিকেটে আধিপত্য দেখানো ভারতের পেছনে যে অটল ভরসা হয়ে আছেন এই অক্ষর প্যাটেলরাই। তাই তো সময়ের পরিক্রমায় অনেক কিছু বদলে যায়, পাল্টে যায়, শুধু ধ্রুব হয়ে থেকে যায় অক্ষর প্যাটেলরা। প্রত্যহ কাব্য, khela 71।